আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে ফাহিমা ব্যাগ কালেকশনে। দেখাবো সুন্দর এবং একেবারে ঈদের লাস্ট মুহূর্তে কিন্তু একেবারে ধামাকা অফারে কিছু কালেকশন।
একদম ধামাকা অফার এবং কি সব নতুন কালেকশন, আমাদের পুরান কালেকশন কোনোটাই নেই, সব নতুন কালেকশন। এই একটা ব্যাগ আসছে, এটা হলো পালের মধ্যে, এটা দুইটা কালার হবে, একটা আপনার রোজ গোল্ড কালার হবে, একটা আপনার গোল্ডেন সিলভার কালার হবে। এই দুটো প্রাইস হবে মাত্র মাত্র পাবেন 1500 টাকা, মাত্র 1500 টাকা এটা পেয়ে যাবেন। ফুল স্টোন, একদম ফুল স্টোন করা, খুবই স্লিমি। যারা স্লিমি এইভাবে হাতে নিতে চায় যে হ্যাঁ, তারা এটা নিতে পারেন। এটা লকটাও খুব সুন্দর, এই যে একটা আমি খুলে দেখেন, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে এই দেখেন একটা সুন্দর একটা চেন দেওয়া আছে, সিলভার চেন দেওয়া আছে, হ্যাঁ খুবই সুন্দর বোর্ড।
ব্ল্যাকের মধ্যে তো এটার সাথে আবার ই আছে,
হ্যাঁ এটা হাতে পেলে আপনি বুঝতে পারবেন এটা কোয়ালিটিটা খুবই সুন্দর। এটার মধ্যে কালারগুলো আছে,
স্টোনগুলো দেখেন। ওকে, মাশাআল্লাহ, এটার কালার কি সুন্দর দেখেন, golden colour.
কালারগুলো দেখাই দিচ্ছি। এই একটা হবে খুবই সুন্দর একটা golden colour, তারপর এই একটা আপনার সিলভার কালার, হ্যাঁ যারা red colour red lover আছে, রেডটা খুবই সুন্দর।
Okay, silver, wow, and this is red. Okay, দেখেন মাশাআল্লাহ, যার যেটা ভাল লাগবে চটপট করে অর্ডার করে ফেলবেন।
এই যে দেখেন আরেকটা, এটাও খুললাম, খুবই সুন্দর একটা ব্যাগ আসছে পার্সের মধ্যে, কালার হবে একবারে নতুন আসছে এগুলো।
আচ্ছা, এটা পার্সের মধ্যে, ঠিক আছে,
ওভার স্টোন করা আছে, আমি একটা দেখাই দিই। এই দেখেন ফুল ওভার, একবারে নিচে থেকে শুরু করে হ্যাঁ প্রত্যেকটা জায়গায় আপনার এই দেখেন ব্যাক সাইডটা কিন্তু আরেকটা স্টোন দেওয়া আছে, ফ্রন্ট সাইডটা আরেকটা সুন্দর করে স্টোন দেওয়া আছে, সাথে আপনার লং চেন হবে।
সিলভারের মধ্যে,
এই একটা কালার হবে সিলভার, এই একটা আপনার গোল্ডেন কালার হবে, হ্যাঁ একটা রোজ গোল্ড কালার হবে, এই একটা সিলভারের মধ্যে আপনার এই সাইডে, হ্যাঁ এই যে এইখানে আপনার কালারটা চেঞ্জ হবে।
ওকে, গোল্ডেন, রোজ গোল্ড, একটু হালকা একটু চেঞ্জ।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা আপনি এই ব্যাগটা পেয়ে যাবেন,
ওকে, দেখেন এই ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর। আমি একটু হাতে নিয়ে দেখাই যদি আপনাদেরকে।
অনেক সুন্দর।
টোটাল ব্যাগটা দেখেন মাশাআল্লাহ, এটা সুন্দর একটা গোল্ডেন কালারের মধ্যে, এটা একটু লাইট গোল্ডেন তাই না?
এটা লাইট গোল্ডেন
একটু লাইট এটা। ও মাই গড, এটার কালারটা দেখেন, জাস্ট ওয়াও, একদমই ওয়াও কালেকশন। ঠিক আছে, এই যে দেখেন 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
ওকে, ভেলভেটের মধ্যে, ঠিক আছে,
ভেলভেটের মধ্যে একটা আসে, যারা সিম্পলের মধ্যে চাচ্ছেন, যে যারা গর্জিয়াস পছন্দ করে না সিম্পলের মধ্যে, এটা সিম্পলের মধ্যে খুব স্ট্যান্ডার্ড একটা, খুবই স্ট্যান্ডার্ড।
একদম ইউনিক কিন্তু জিনিসটা দেখতে।
এই যে দেখেন এটার সাথে আপনি হ্যান্ডেলও পাবেন, আবার চেনও পাবেন, হ্যাঁ দুইটাই আছে।
ভিতরে একটা হ্যান্ডেল আছে, চেইনও আছে।
এটা একবারে সিম্পলই, এটা এই একটা কালার হবে, এই একটা আপনার ব্ল্যাক কালার হবে, এই একটা আপনার রেড কালার হবে, হ্যাঁ তারপর এই একটা আপনার ক্রিমি হোয়াইট কালার হবে, হ্যাঁ এই একটা আপনার সি green colour হবে, হ্যাঁ একটা আপনার কলিজা মেরুন কালার হবে, এই একটা আপনার গোল্ডেন কালার হবে।
ওকে, ব্ল্যাক, ও মাই গড, রেডটা কি সুন্দর দেখেছেন, ক্রিমি হোয়াইট হবে, this is creamy white, green colour, এটাও অনেক সুন্দর।
এগুলো প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা এগুলো পেয়ে যাবেন।
প্রাইস থাকবে 1300 টাকা। 1300 টাকা হলে পেয়ে যাচ্ছেন ফিয়ার্স। কত সুন্দর দেখেছেন। ওকে, এটা বক্সের একটা সুন্দর ব্যাগ, মাশাআল্লাহ।
একটা নতুন ব্যাগ আসছে, একবারে নতুন একটা ব্যাগ আসছে, খুবই সুন্দর ইউনিক, একবারে ঈদ কালেকশন, এগুলো একবারে ঈদ কালেকশন একটা ব্যাগ আসছে। হ্যাঁ এই একটা কালার হবে,
এটার জাস্ট এটা দেখেন আপনারা ভিউয়ার্স, এখানে কি সুন্দর স্টোন দেখেছেন।
স্টোন করা আছে, আমি একটা খুলে দেখাই দিই। যে এখানে আপনার চেম্বারও আছে, প্লাস আপনি লং বেল্টও পেয়ে যাবেন। হ্যাঁ ভিতরে মানি চেম্বার, মোবাইল হোল্ডার থাকবে, মোটামুটি টুকটাক অনেক কিছু রাখতে পারবেন। হ্যাঁ এই যে সাইজটা দেখেন, এই একটা colour black একটা কালার হবে, খুবই হোয়াইটের সাথে এই জায়গায় কম্বিনেশনটা চেঞ্জ হবে, পিঙ্ক একটা combination, প্রত্যেকটা কম্বিনেশন এরকম ভাবে প্রত্যেকটা ড্রেসের সাথে নিতে পারেন।
Okay, black colour, okay, pink combination, ঠিক আছে,
আরেকটা হবে যারা একটু রেড কালারের মধ্যে চাচ্ছিলেন, মেরুন রেড, হ্যাঁ এটা দেখতে পারেন, এই রেডটাও আপনার খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
ক্যারি করা যায় খুব ইজিলি, সেম ডিজাইনের মধ্যে কিন্তু।
আর এগুলো আপনার ক্রোকোডাইল ম্যাটে করা আছে, ম্যাটটা আপনার কখনো নষ্ট হবে না, ছালটা উঠবে না।
কত যেন ছিল এটার?
প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, 2200 টাকা মাত্র 22।
2200 টাকা, ঠিক আছে।
ভ্যালেন্টিনো কিন্তু আপুর ভিডিওতে মাশাআল্লাহ মানে সবগুলোই শেষ লেগেছে, কিন্তু আমাদের রিকোয়েস্ট আপুর ভিডিও থেকে অনেক রিকোয়েস্ট আসতেছে।
আচ্ছা,
হ্যাঁ, এই জন্য আমরা আবার রিস্টক করছি।
রিস্টক করা হয়েছে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে, হ্যাঁ খুবই সুন্দর।
মাশাআল্লাহ, কি কোয়ালিটি ব্যাগ,
আবার কি এটার হ্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর, একবারে ফ্ল্যাট হয়ে থাকে।
একদম ফ্ল্যাট হয়ে থাকে তাই না?
হ্যাঁ, এই দেখেন একবারে ফ্ল্যাট।
এই যে দেখেন ফ্ল্যাট হয়ে রইলো।
হ্যাঁ, এই একটা, এগুলো তো দেখানো লাগবে না কারণ সবাই জানে এটার ভিতরে একটা লং বেল্ট থাকবে। হ্যাঁ, এই যে এই একটা কালার হবে।
আউটলুকটা এরকম হবে।
হ্যাঁ, এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
আপনারা ব্যাগটা পেয়ে যাবেন উইথ this box, ওকে?
ওই যে বক্সে, হ্যাঁ বক্স সহ মেরুন কালার, আরো কালার হবে।
হ্যাঁ, বক্স সহ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, হবে আপনার black colour, off white colour. এখন কিন্তু কালারগুলো 4টা কালার ছিল, এখন কিন্তু 6টা কালার। এই যে আপনার গ্রিন কালারটা অ্যাড হয়েছে। হ্যাঁ, গ্রিন কালারটা অ্যাড হয়েছে।
মাশাআল্লাহ, গ্রিনটা দেখেন, গ্রিনটা নতুন এসছে তাই না?
হ্যাঁ, একবারে নতুন, একবারে নতুন। এই যে দেখেন আরেকটা কালার, আরেকটা কালার অ্যাড হয়েছে।
রাইট রাইট, গ্রিনটা আমি আগেও দেখিনি। এটা খুব সুন্দর কফি কালার, কফি ব্রাউন যেটাই বলেন।
এই যে কফি কালারটা, এই দুইটা কালার অ্যাড হয়েছে।
কত রাখছেন এখন?
হ্যাঁ, মাত্র 2500 টাকা, হোলসেল প্রাইস 2500 টাকা।
বক্স সহ একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন 2500 টাকা। আচ্ছা, এখন আরেকটা ভাইরাল ব্যাগ দেখাবো।
আরেকটা, এগুলো মানে বলা লাগবে না, এগুলো সবাই আপুরা ইউজ করতেছে এবং কি যারা একবার ইউজ করে তাদের দ্বিতীয়বার ইউজ করতে। এগুলো ম্যাটটা খুবই ভালো, এগুলো ফুল কাজ করা আছে, খুবই সুন্দর। একটা কালার হবে, হ্যাঁ, একটা আপনার black colour হবে, হ্যাঁ, একটা হোয়াইট কালার, যার সবার crush, এই হোয়াইট কালারটা খুবই সুন্দর।
This is black, white, okay white.
হ্যাঁ, কালার হবে আপনার মাল্টি কালারের মধ্যে।
এটা মাল্টি কালারের মধ্যে থাকছে।
হ্যাঁ, এই পাশটা আপনার পার্পেল দেওয়া, সেট দেওয়া আছে। হ্যাঁ, এই একটা কালার হবে। আরেকটা এই যে কালারগুলো আপনার, হ্যাঁ, এই কালারটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, সেই গ্রিন কালারটা।
এটা হচ্ছে সি গ্রিন কালার।
এই একটা কালার, প্রাইস থাকবে আজকে ধামাকা অফার মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকা আপনি এই ব্যাগটা পেয়ে যাবেন। যারা একটু এক্সক্লুসিভ, হ্যাঁ, এটা দুইটা কালারই আসে সবসময়।
এটা দুটি কালার এলো না?
যারা একটু এক্সক্লুসিভ ব্যাকপ্যাক চান, যে আনকমন মানে ডিফারেন্ট, এই ব্যাকপ্যাকটা শুধু আপনার কাছেই থাকবে। মানে আপনি যদি মনে করেন ব্যাকপ্যাকটা নিয়ে যদি 100 জনের মাঝে দাঁড়ান, আপনার কাছে এক পিস থাকবে এতটুকু।
এর আগে তো দেখিয়েছিলাম, স্টক আউট হয়ে গিয়েছিল।
হ্যাঁ, এর আগে সব শেষ হয়ে গেছে, নগদ শেষ হয়ে গেছিলো, এই জন্য আবার রেজিস্টার করছি, পাওয়া যায় না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তারপর আমরা এই চেম্বার আছে, এটা তিনভাবে ইউজ করতে পারবেন।
ব্যাগটা কিন্তু খুবই সুন্দর। ব্যাকপ্যাক
এটা দুইভাবে, এই সাইডে আপনার লং বেল্ট আছে, কাঁধে ঝুলিয়ে নিতে পারবেন।
কাঁধে ঝুলিয়ে, ব্যাক সাইডে, শোল্ডারে ঝুলিয়ে, ঠিক আছে?
ব্যাক সাইডে আমি একটা খুলে দেখাই দিই।
অনেকগুলো বেল্ট দেয়া থাকবে ভিতরে,
এই যে এটার একটা লং বেল্ট আছে, এই যে আরেকটা বেল্ট আছে, এই যে আরেকটা বেল্ট আছে, এই যে তিনটা বেল্ট পেয়ে যাবেন। এবং ভিতরে দুইটা চেম্বার আছে, একটা মোবাইল হোল্ডার, একটা টিস্যু হোল্ডার আছে, দুই পাশে দুইটা আছে এবং পিছনে আপনার একটা চেম্বার আছে।
অনেক স্পেস।
2800 টাকা, এটা প্রাইস কিন্তু 4200 টাকা।
2800 টাকা, ঠিক আছে,
4200 টাকার ব্যাগ পাচ্ছেন মাত্র 2800 টাকা হোলসেল প্রাইস।
2800 টাকায়, ঠিক আছে, হোলসেল প্রাইসে।
একটা কালার হবে, একটা আপনার গ্রিন কালার হবে।
এটা দেখেন কত সুন্দর একটা গ্রিন কালার, দেখেছেন? ব্যাক সাইডটাও দেখান গ্রিনের, ঠিক আছে।
এই যে ব্যাক সাইডটা ব্ল্যাক কালার হবে, কারণ ব্যাক সাইডটা রাফ ইউজ করবে তো এই জন্য এই ব্যাক সাইডটা ওয়াটার প্রুফ দিচ্ছে।
মোটামুটি ভালো বড় ব্যাগটা, ঠিক আছে।
এটা কিন্তু ওয়াটার প্রুফ ম্যাট দিয়েছে করা।
এটা দেখেন, এটা থাকছে এই বক্সের সাথে।
এটা দেখেন, এই যে এটা গেছে এই বক্সের সাথে। হ্যাঁ, এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ। যারা একটু কোয়ালিটি সম্পূর্ণ স্মার্ট টাইপের ব্যাগ চাচ্ছিলেন, যে বেশি গর্জিয়াস না, সিম্পল স্ট্যান্ডার্ড স্মার্ট চাচ্ছিলেন, তারা নিতে পারেন। এই একটা ক্রোকোডাইল ম্যাটে করা, ম্যাটেতে কখনো চালটা উঠবে না, রাফ ইউজ করতে পারবে। একটা কালার একটাই হবে, এক পিসই আসছে। যারা নেবেন দুটো, প্রাইস থাকবে মাত্র 2300 টাকা।
ওকে, 2300 টাকা থাকছে প্রাইস।
মাত্র 2300 টাকায় আপনি ব্যাগটা পেয়ে যাবেন। এই যে বক্সের ভিতরে থাকবে, এই যে সেম ব্র্যান্ড সেম বক্স পাবেন মাত্র 2300 টাকা। এটা করলাম ভিডিওতে, আপুর ভিডিওতে দেখাইছিলাম, সব শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে, কারণ আমরা হোলসেল প্রাইস দিচ্ছি। এগুলোর প্রাইস ছিল আপনি 1600-1700 করে বিক্রি করতেছে, আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি। আপনাকে ইনটেক আবার খুলে দেখাই দিই, এরকম একটা পাউচ সিস্টেমে পাবেন ব্যাগটা বক্স সহ।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ব্যাগটা, হ্যাঁ আমি একটা দেখাই দিচ্ছি, আমি আপনাকে কালারগুলো দেখাই দিচ্ছি।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। এটার ভিতরে আপনার থাকবে পার্লের, এই যে এরকম
একটা আপনার হ্যাঁ পালের, এই যে আমি দেখাই দিচ্ছি, এই দেখেন, এই যে পালের একটা ই দেওয়া থাকবে, হ্যাঁ বক্স সহ পাবেন।
বেল্ট, সুন্দর
এই একটা কালার হবে biscuit colour, sea green colour. এই কালারটা কিন্তু খুবই সুন্দর, অফ হোয়াইট কালারটা, হ্যাঁ সুন্দর একটা বো করা আছে।
হোয়াইটের সাথে সুন্দর একটা বো কন্ট্রাস্টে।
এর প্রাইস থাকবে একবারে আজকে মানে হোলসেল প্রাইস দিয়ে দিব। আমাদের নতুন ব্যাগে কিন্তু হোলসেল প্রাইস, এগুলো কিন্তু একবারে বাহিরের প্রোডাক্ট, লোকাল কোনো আমরা প্রোডাক্ট না, এটা কিন্তু ক্লাসিক ব্র্যান্ডের, এই যে ক্লাসিকের একটা কালার হবে, স্কিন কালার, আপনার খুবই সুন্দর একটা পার্পেল কালার।
হুম হুম
এই কালারটা কিন্তু খুবই জোস একটা কালার, মানে কালারটা যখন আপনি নিজ চোখে দেখবেন তখনই আপনি বিলিভ করতে পারবেন কতটা জোস কালারটা। এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা আপনি ব্যাগটা পেয়ে যাবেন। এটা ব্র্যান্ডের মিসালিটা ব্র্যান্ডের ব্যাগটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এটা লেদারটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মানে অবাস্তব একটা, মানে এটা হাতে যখন আপনি এইভাবে করবেন তখন এটা কোয়ালিটিটা বুঝতে পারবেন। এটা আমি একটা খুলে দেখা দিই, এই যে দেখেন মিসালিটা ব্র্যান্ডের ব্যাগ, হপিং ব্যাগ এবং কি লং বেল্ট পর্যন্ত পেয়ে যাবেন। একটা আপনার অফ হোয়াইট কালার, একটা আপনার অফ হোয়াইট কালার, একটা আপনার মাটি টাইপের আপনার অ্যাশ কালার, স্কিন কালার, এটা আপনার ব্ল্যাক কালার। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা আপনি মিসালিটা ব্র্যান্ডের এই ব্যাগটা পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই একটা রানিং, মানে খুবই একটা ট্রেন্ডিং একটা প্রোডাক্ট।
এটা দেখেন
এটা সব মানে আনতেছি আর শেষ হয়ে গেছে। এখন দেখেন সব মানে আনা ভিডিও দেওয়ার আগে, ডিসপ্লে দেওয়ার আগে সব কালার শেষ হয়ে গেছে। এখন কালারগুলো আমি দেখাই দিচ্ছি, যারা নেবেন দুটো নক দিবেন। একটা ব্ল্যাক কালার আছে, একটা আপনার পিঙ্ক কালার আছে, হ্যাঁ একটা আছে পার্পেল কালার।
ল্যাভেন্ডার, এটাও ল্যাভেন্ডার, একটু 19-20 আর কি কালারটা, ঠিক আছে?
খুবই সুন্দর। আমি একটা খুলে দেখাই দিই, এটার মধ্যে মোটামুটি ভালো জায়গা হবে, হ্যাঁ লং বেল্ট হবে, মানি চেম্বার হবে। এটা প্রাইসটা থাকবে বড় সাইজটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
1600 টাকা। ওকে,
এটা রাফ ইউজ করার জন্য চাচ্ছিলেন হালকা, যারা লাইট ওয়েট ব্যাগ ইউজ করতে পারেন না, যে আমার লাইট ওয়েট ব্যাগ সমস্যা, হ্যাঁ এইগুলো নিতে পারেন একবার লাইট ওয়েট ব্যাগ। একটা কালার হবে পিঙ্ক কালার, একটা অফ হোয়াইট কালার, একটা বিস্কিট কালার, একটা আপনার ব্ল্যাক কালার। প্রাইস থাকবে মাত্র 800, মাত্র 800-এ আপনি একটা কট লেদারের ব্যাগ পেয়ে যাবেন বাইরে, তাও আবার চাইনিজ ব্যাগ। এটা ব্র্যান্ডের মিসালিটা ব্র্যান্ডের একবারে নিউ প্রোডাক্ট, একবারে নিউ প্রোডাক্ট। যারা নতুনত্ব মিসালিটা একবারে নিউ প্রোডাক্ট চাচ্ছিলেন তারা নিতে পারেন এই যে মিসালিটা ব্র্যান্ডের। হ্যাঁ এই যে দেখেন, এটা আমি একটা খুলে দিই, তিনটা চেম্বার, জায়গা কিন্তু ইউজ পরিমাণ, তিনটা চেম্বার মানি চেম্বার হবে, একটা কালার হবে ব্ল্যাক কালার। হ্যাঁ এটা কিন্তু লেদারটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এগুলোতে কখনো ছালটাল ওঠার কোনো চান্স নাই। আর ময়লা ভরলে আপনি ব্রাশ দিয়ে ঘষে ময়লা উঠাতে পারবেন। একটা অফ হোয়াইট কালার, একটা আপনার ব্রাউন কালার, একটা আপনার আছে ডিপ ব্রাউন কালার। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকায় আপনি মিসালিটা এই নতুন ভেরিয়েশনটা পেয়ে যাবেন। যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে চাচ্ছিলেন তারা নিতে পারেন। এই একটা প্রিন্ট হবে ফেন্ডির, হ্যাঁ এই একটা প্রিন্ট হবে কোচের, হ্যাঁ এই একটা হবে মাইকেল কোর্সের, এই একটা হবে কোচ ব্র্যান্ডের। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা এগুলো পেয়ে যাবে ব্র্যান্ডের। এটা কিন্তু বেকিউ ব্র্যান্ডের পাঁচ সহ, পার্স সহ ব্যাগটা, এই যে পার্স সহ বেকু ব্র্যান্ডের। হ্যাঁ, এই একটা কালার হবে ব্ল্যাক কালার, এই একটা হবে ব্রাউন কালার। এগুলো প্রাইস ছিল আপনার 3200, আজকে আপনার অফার প্রাইসে থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা বেকু ব্র্যান্ডের পার্স সহ পেয়ে যাবেন। মিসালিটা ব্র্যান্ডের আরেকটা প্রোডাক্ট, এটাও কিন্তু খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এই দেখেন এখানে লেখা আছে খোদাই করে মিসালিটা ব্র্যান্ডের। একটা কালার হবে, একটা ব্ল্যাক কালার হবে, একটা হোয়াইট কালার হবে। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। যারা একটু মানে এই টাইপসের ব্যাগ চাচ্ছিলেন সফটের মধ্যে, এটা কিন্তু খুবই সফট, একবারে সফট, একবারে সফটের মধ্যে চাচ্ছিলেন তারা নিতে পারেন।
সফট লেদারের মধ্যে
এই একটা কালার হবে, একটা অফ হোয়াইট কালার হবে, এই আরেকটা কালার হবে, একটা ক্রিমি অফ হোয়াইট কালার হবে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, এই 1100 টাকা। এ দেখেন এখানে খোদাই করে লেখা আছে এবং কি লেদার স্যাম্পল দেওয়া আছে। হালকার মধ্যে চাচ্ছিলেন, হালকার মধ্যে একটা ব্যাগ চাচ্ছিলেন লাইট ওয়েট, এই ব্যাগটা দেখতে পারেন। এই ব্যাগটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ। একটা কালার হবে ব্ল্যাক কালার, একটা মিন্ট কালার, একটা পিঙ্ক কালার। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা আপনি ব্যাগটা। ড্রিম সিটির এই ব্যাগটা শেষ হয়ে গেছে, জাস্ট এক পিসই আছে। যারা নেবেন দুজন নক দিবেন মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন। এই দেখেন ড্রিম সিটির এই ব্যাগগুলো আপনার প্রাইস থাকবে আপনার 1800-1900 টাকা, আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র 1300 টাকা। হবে এই আরেকটা ব্ল্যাক কালার, এই যে আরেকটা দেখেন ড্রিম সিটির এই ব্যাগটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এই ম্যাটটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা প্রাইস অনেক ছিল, আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র 1300 টাকা। এই যে এটা দেখেন মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা ড্রিম সিটির এই ব্যাগটা পেয়ে যাবেন। আরেকটা দেখেন ড্রিম সিটির, হ্যাঁ এটা একটু বড় সাইজটা যারা নিতে চান এটা নিতে পারেন মাত্র 1300 টাকা। এগুলাতে কিন্তু আজকে ধামাকা অফার দিয়ে দিব, ধামাকা অফার মাত্র 500 করে থাকবে, মাত্র 500 করে আপনি এই ব্যাগগুলো পেয়ে যাবেন। এই দেখেন একটা ব্ল্যাক কালারের মধ্যে পাবেন, ফুল ব্ল্যাক, এটার সাথে লং বেল্টও থাকবে। এটা কিন্তু ইউজ পরিমাণ জায়গা আছে, দুই পাশে দুইটা পকেট আছে, এই যে এখানেও আছে। ওদের কোন জায়গা থেকে ইম্পোর্ট হয়েছে না হয়েছে সবকিছু থাকবে। প্রাইস থাকবে মাত্র 500, মাত্র 500 টাকার মধ্যে এটা আছে।
500 টাকা, ঠিক আছে।
যারা একটু হোয়াইটের মধ্যে চাচ্ছিলেন, এটা শর্ট বেল্ট, লং বেল্ট, দুইটা বেল্ট থাকবে, প্রাইস থাকবে মাত্র 500। ভ্যালেন্টাইনো ব্র্যান্ডের, ভ্যালেন্টাইনো ব্র্যান্ডে যারা একটু গর্জিয়াস টাইপের ব্যাগ চাচ্ছিলেন তারা নিতে পারেন, খুবই গর্জিয়াস, একদম ফুল ওভার কাজ করা স্টোনের। একটা কালার হবে, হ্যাঁ একটা পিঙ্ক কালার হবে, একটা গ্রিন কালার হবে, ইয়েলো কালার হবে। এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এটা প্রাইস থাকবে আপনার, হ্যাঁ না এটা উইথাউট বক্স পাবেন।
বক্সে আছে এটা,
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা পেয়ে যাবেন।
ঠিক আছে, 1500 টাকায় পাচ্ছেন।
আর আজকে কিন্তু একটা সারপ্রাইজ থাকবে কিসবিলার উপরে, কিসবিলার নতুন নতুন ভেরিয়েশনের উপরে আমি দেখাই দিচ্ছি, নতুন ভেরিয়েশন একবারে নতুন আসছে, আজকে মাল খুলছি আজকে। এই যে দেখেন একবার নতুন কিসবিলা ব্র্যান্ডে, দেখেন ব্যাগটা খুবই ইউনিক এবং কি খুবই সুন্দর। এটা আমি একটা খুলে দেখাই দিই, এই যে দেখেন দুই পাশে দুইটা ম্যাগনেট চেম্বার পাবেন এবং কি কিসবিলা ব্র্যান্ডের সাথে আপনার অরিজিনালের সাথে ওয়ালেট অবশ্যই মাস্ট বি ওয়ালেট থাকবে। তারপর আপনার এই যে দুবাই ভেরিফিকেশন, এই যে শপিং ব্যাগ থাকবে, হ্যাঁ লং বেল্ট থাকবে। এই যে দেখেন ভিতরে মানি চেম্বার, মোবাইল সব দেওয়া আছে।
আচ্ছা, ক্রিসবিলার এটার সাথে ওয়ালেট পাচ্ছেন প্লাস শপিং ব্যাগ পাচ্ছেন, দুবাই ভ্যারিয়েন্টের এটা, ঠিক আছে।
পাচ্ছেন দুবাই ভেরিয়েন্টের। এই একটা কালার হবে ব্ল্যাক কালার, একটা হবে আপনার স্কিন কালার, হ্যাঁ একটা হবে ব্রাউন কালার, একটা হবে সি গ্রিন ব্লু কালার বলতে পারেন।
ব্ল্যাক স্কিন, এটা দেখেন ব্রাউন, আর এটা হচ্ছে সি গ্রিন বা সি ব্লু বলতে পারেন,
কিন্তু এগুলো ব্যাগগুলো কিন্তু প্রাইস ছিল আপনার 4200 টাকা, আজকে আমরা ঈদ অফার দিব মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা আপনার কিসবিলা ব্র্যান্ডের ব্যাগটা পেয়ে যাবেন।
ঠিক আছে, ওকে।
এই যে এগুলো আবারও দেখাচ্ছি আমরা, এগুলো খুবই চলতেছে। হ্যাঁ, এগুলো সাইজটা খুবই সুন্দর। এই একটা কালার হবে, এই একটা আপনার ব্ল্যাক কালার হবে।
এই ব্যাগগুলোর সাথে কিন্তু সাইডে ছোট্ট একটা পার্স দেয়া থাকবে, এই যে এরকম একটা পার্স দেয়া থাকবে।
হ্যাঁ, সাইডে একটা পার্স হবে, এই যে ছোট্ট একটা পার্স দেওয়া থাকবে। এই আর একটা কালার হবে। প্রাইস থাকবে মাত্র ডিসকাউন্ট প্রাইস মাত্র 1200 টাকা আপনি এই ব্যাগটা পেয়ে যাবেন।
প্রাইস থাকবে, ঠিক আছে। তো আশা করছি ভালো লেগেছে। চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে জি 80 নাম্বার দোকানে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।